ভাইয়া, রেলিক সিটি তো মেগা সিটি হতে যাচ্ছে, কিন্তু মেগা সিটিটা আসলে কিভাবে হবে এটার?
মেগা সিটি আছে। মেগা সিটি এই কারণেই হচ্ছে আমরা ল্যান্ড ডেভেলপমেন্ট না, আমরা সিটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি, যেখানে চোদ্দ হাজার ফ্ল্যাট থাকবে।
হুম হুম
চোদ্দ হাজার ফ্ল্যাট আমরা আমাদের অর্থায়নে নির্মাণ করবো, একশো দশ বিঘার মধ্যে হচ্ছে কন্ডো করবো। এখানে নয় কিলোমিটার একটা দীর্ঘ একটা লেক থাকবে, এখানে সকল নাগরিক সুবিধা হচ্ছে লেখা থাকবে। সেই সেই থেকে সবচাইতে তার চাইতে বড় কথা হচ্ছে এটা ঢাকার পাশে, ঢাকা থেকে দূরে নয়, ঢাকার খুব কাছে, মাওয়া কিংবা পূর্বাচল নয়, এটা ঢাকার পাশে, গাবতলীর খুব কাছে, মিরপুরের পাশেই হচ্ছে বিরুলিয়া এবং বনগাঁ ইউনিয়নের মধ্যে হচ্ছে রেলিক সিটি।
ওকে
তাই যদি ঢাকার বাসিন্দা হতে চান, সিটির মধ্যে যদি থাকতে চান, তাহলে রেলিক সিটিতে জমি কিনুন।
ওকে রেলিক সিটিতে কিন্তু আধুনিক যত রকমের সুযোগ সুবিধা থাকা দরকার, স্কুল, কলেজ, শপিং মল থেকে শুরু করে মাদ্রাসা, হসপিটাল, যা যা আসলে থাকা দরকার সব কিছুই কিন্তু একদম মানে পারফেক্টলি তারা করার করে যাচ্ছে।
সকল কিছুই, সব হসপিটাল, সব সকল কিছুই আছে।
সো আপনারা কিন্তু আস্তে আস্তে অবশ্যই আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, সো অবশ্যই আরো রেলিক সিটি সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু জেনে নিতে হবে। এদের আপনি কিন্তু তাদের অফিস ভিজিট করতে পারেন, তাদের প্রজেক্ট প্রজেক্টও ভিজিট করে নিয়ে নিতে পারেন।